হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো এই মুহূর্তে আমি এখন আছি বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপরে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সঙ্গে কল্যাণী এক্সপ্রেসওয়েকে যুক্ত করার জন্য যেই 6 লেন ফ্লাইওভারের নির্মাণের কাজ চলছে সেটার আপডেট দেবো। এছাড়াও nimta থেকে Muragaccha পর্যন্ত কল্যাণী এক্সপ্রেসওয়ের 6 লেন ফ্লাইওভার এবং 6 লেন রাস্তার সম্প্রসারণের কাজ চলছে সেটার আপডেট দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো চলে এসেছি আমি যেখানে ফ্লাইওভারটা শুরু হচ্ছে সেই জায়গায়। এই যে আমার বাঁদিকে দেখা যাচ্ছে, এই যে সামনেই কিন্তু সেই ফ্লাইওভার। তো তার জন্য কিন্তু আমাকে এখন বাঁদিকে টার্ন নিতে হবে। আর সামনে কিন্তু পুলিশের ব্যারিকেড দেওয়া আছে। তো আমি এখন বাঁদিকে টার্ন নেব। আর আমার ডান পাশে কিন্তু এই ফ্লাইওভারের সমস্ত রকমের ডিটেলস দেওয়া আছে। যেহেতু আমি অনেক দূর থেকে আসি, এর জন্য সব জায়গায় দাঁড়িয়ে দেখাতে গেলে অনেক দেরি হয়ে যায় যাত্রাপথে, এই জন্য আমি দাঁড়াতে পারি না। কিছু মনে করো না বন্ধুরা। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এখন, এটা কিন্তু টেম্পোরারি রাস্তা, পার্মানেন্ট না। আর পার্মানেন্ট রাস্তা হচ্ছে আমার বাঁদিকের সাইডে এই ডাম্পারগুলো দাঁড়িয়ে আছে, এর উপর দিয়ে কিন্তু সার্ভিস রোড হবে, যার জন্য কিন্তু মাটি দিয়েছে, মাটি দিয়ে লেভেলিং করে কিছুটা উঁচু করে দিয়েছে। এর আগে অতটা ছিল না উঁচু। এই আমি আবার 2 মাস বাদে আসলাম, 2 মাস বাদে এসে দেখছি একটু উঁচু হয়ে গেছে রাস্তাটা। আর আমার বাঁদিকের সাইডে এখান থেকে কিন্তু পিলারগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠছে। তো আমার বাঁদিকের সাইডে মানে belgharia expressway থেকে নিমতার দিকে যাওয়ার ওই লেনের ফ্লাইওভারের কাজ অনেকটা মোটামুটি এগিয়েছে, গার্ডার বসানো হয়েছে, তারপরে ফ্লোরিংয়ের কাজও কিন্তু হয়ে গেছে। এছাড়াও nimta দিক থেকে বেলঘরিয়ামুখী এই লেনটাতে কিন্তু এখনও গার্ডার বসানোর কাজ শুরু হয়নি, শুধু পিলার ও ক্যাপিংয়ের কাজ হয়েছে। এছাড়াও পিলারের ক্যাপিংয়ের ওপরে দেখতে পাচ্ছ যে লোহার রডগুলো বেরিয়ে আছে, তার উপরে কিন্তু আরও 2 ফুট মতো কংক্রিটের ঢালাই করা হবে, তার উপরে কিন্তু গার্ডারগুলো বসানো হবে। তো তেমন কাজ এগোয়নি এইদিকে তেমন, শুধু 2 মাস আগে যখন এসে দেখছিলাম প্রচুর মাটি ছিল এইদিকে, সেইগুলো কিন্তু ছড়িয়ে লেভেলিংয়ের কাজ হয়েছে, তাছাড়া তেমন কিছু হয়নি। সামনের দিকে কাজ হয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আর এই কাজ হচ্ছে, এই যে দেখো এত বড় ট্রাকের ওপরে গার্ডার বসানো আছে, সামনে হচ্ছে গার্ডার লঞ্চিং হচ্ছে। তো এই কাজ হচ্ছে West Bengal highway development corporation লিমিটেডের দ্বারা হচ্ছে এবং নির্মাণ করছে গ্যামন্স ইঞ্জিনিয়ার্স কোম্পানি। এই যে দেখো এখানে কিন্তু ফ্লোরিংয়ের কাজ হচ্ছে, যার জন্য প্রচুর পরিমাণে লোহার স্ট্রাকচার বাঁধা হয়েছে। আর সামনে কিন্তু গার্ডার বসানোর কাজ হচ্ছে।
সামান্য কিছুটা কাজে গিয়েছে এই 2 মাসের মধ্যে। এবং আমার ডান দিকের সাইডে কিন্তু সেই বাড়িটা এখনও উচ্ছেদ করা হয়নি, জানি না কবে হবে। যদি এই বাড়িটা উচ্ছেদ হতো তাহলে কিন্তু সোজাসুজি সার্ভিস রোড হয়ে যেত, কোনো টার্ন নিতে হতো না। এছাড়াও এই বাড়ির সাইডে কিন্তু একটা পিলারের কাজ বাকি আছে, তো দেখা যাক কবে ভাঙা হয়। অনেকদিন ধরেই দেখছি, মানে অনেকদিন না, বছরের পর বছর হয়ে গেল। আর সামনেও কিন্তু ডান দিকে এবং বাঁদিকে দুই পাশে তো সার্ভিস রোড হবে, সেই সোজাও কিন্তু এই যে কয়েকটা বাড়িঘর আছে, এগুলো কিন্তু এখনও উচ্ছেদ করা হয়নি, জানি না কবে হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে কথা বলতে বলতে চলে এসেছি nimta মোড়ে। তো আমার ডান দিকে এবং বাঁদিকের যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে মধুসূদন ব্যানার্জি রোড। লোকাল মানুষজন এই রাস্তাটিকে এমবি রোড বলে ডাকে। তো এখন আমি অফিসিয়ালি কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপরে উঠে পড়লাম। তো এখন এই 4 মাস ধরে এই ডান দিকের সাইডের সার্ভিস রোড চালু আছে, আর বাঁ দিকের সার্ভিস রোড নির্মাণ করা হচ্ছে। 2 মাস আগের থেকে কিন্তু বাঁদিকের সার্ভিস রোডের নির্মাণের কাজ চলছিল, এখনও সেই চলেই যাচ্ছে, এখনও চালু হয়নি। আর একটা খুশির খবর হচ্ছে, এই যে দেখো বন্ধুরা, nimta মোড়ে কিন্তু গার্ডার বসানোর কাজ শুরু হয়ে গেছে। সব বাঁদিকের মানে লেনটাতেই কিন্তু কাজ চলছে। তো খুব তাড়াতাড়ি এই পাশের লেনটা চালু করে দিলেও পারে, মানে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দিক থেকে এসে nimta more পার করে ব্যারাকপুরের দিকে যাওয়ার রাস্তা বা Muragaccha র দিকে যাওয়ার রাস্তা, এই দেখো এত পর্যন্ত কিন্তু গার্ডার বসানোর কাজ হয়েছে। আর এখান থেকে কিন্তু ফ্লাইওভারটা নিচে নেমে যাবে। এই যে এটাই কিন্তু লাস্ট ফ্লাইওভারের পিলার এখান। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ, এখানে কিন্তু র্যাম্প রোড হবে, যার জন্য কিন্তু পুরোনো মাটিগুলো সব পরিষ্কার করে দিয়েছে, দিয়ে গর্ত করে রেখেছে। আর এখন তো বর্ষাকাল চলে এসেছে, আষাঢ় মাস এখন, যার জন্য কিন্তু এখন এই যে এখানে পুকুর হয়ে গেছে একদম জল জমে। তো এখন সমস্ত যেসব কল্যাণী, ব্যারাকপুর, তারপরে Muragaccha র ওই দিক থেকে যত সব যানবাহনগুলো কলকাতা শহরের ভেতর ঢুকতে যায়, তাহলে কিন্তু এখন সমস্ত যানবাহনগুলোই এখন এই এমবি রোড ধরে বা মধুসূদন ব্যানার্জি রোড ধরে কিন্তু এখন বাঁ দিকে টার্ন নিয়ে সেই রাস্তা ধরে বিরাটি মোড় থেকে কলকাতা শহরের ভেতর ঢুকে যাচ্ছে। আর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দিকে বা ওইদিকের কোনো শহরে যেতে গেলে বা ডানলপ, এছাড়াও দক্ষিণেশ্বরের মন্দিরের ওইদিকে গেলে কিন্তু তাহলে বাঁদিকের মধুসূদন ব্যানার্জি রোড ধরে যেতে হচ্ছে, অনেক সমস্যাই হচ্ছে। আর এই রাস্তা একদমই সরু রাস্তা, আর বেশি গাড়ি ঘোড়া গেলে যানজট বেঁধেই যায়। তো যতদিন না এই ফ্লাইওভার চালু হচ্ছে ততদিন এদিকের মানুষের অতটা শান্তি নেই, খুবই সমস্যা হয়। তো এই ফ্লাইওভারটা চালু হয়ে গেলে দিল্লি রোড, তারপরে কাঁচরাপাড়া, কল্যাণী, ব্যারাকপুর, নৈহাটি সমস্ত যানবাহনগুলো যেসব কলকাতার দিকে যাবে, এছাড়াও কলকাতার শহরের দিকে থেকে বেরিয়ে যাবে, তো সেসব যানবাহনগুলোর খুবই সুবিধা হবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিছুটা এগিয়ে আসলাম। আমার বাঁদিকের সাইডের রাস্তা কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে, প্রায় 95% কাজ হয়েই গেছে। দেখো, শুধু এর ওপরে ফাইনাল লেয়ারের পিচ দেওয়া বাকি আছে। খুব তাড়াতাড়ি চালু করে দেবে। কবে চালু করবে? যখন এই পাশের লেনটা, আমি যে লেন দিয়ে যাচ্ছি, যখন এই পাশের লেনের সংস্করণের কাজ শুরু হয়ে যাবে। এদিকে কাজ কিছুটা এগিয়েছে, ড্রেনের কাজ হয়েছে এবং কিছুটা ফ্ল্যাশ বা বালি মাটিও দিয়েছে, দিয়ে কিন্তু কিছুটা উপরের দিকে লেভেলিংয়ের কাজ হয়েছে। এই কল্যাণী এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য প্রায় 40 কিলোমিটার, nimta থেকে একদম বড় আমর পার করে। তো এই 40 কিলোমিটারের মধ্যে শুধু এই nimta থেকে Muragaccha পর্যন্ত আর এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সঙ্গে কল্যাণী এক্সপ্রেসওয়েকে যুক্ত করা ফ্লাইওভার ধরে প্রায় 4.5 কিলোমিটার রাস্তা। তো এইটুকু স্ট্রেসই কিন্তু মানে খুবই কাজ কম হয়েছে। তারপরে এই Muragaccha র পর থেকে কিন্তু কাবামোড় পর্যন্ত হালিশহর পার করে কিন্তু রাস্তা একদম পুরোপুরি হয়ে গেছে প্রায়। সামান্য একটা দুটো যে ওভারপাসগুলো থাকে সেই ওভারপাস দুটো চালু হয়নি, একদম চালু হওয়ার মুখেই আছে। তারপরে কাবা মোড় একটু সমস্যা আছে। তারপরে কাপা মোড় থেকে আবার জৌনপুর থেকে একদম যেই নামটা আমি ভুলে গেছি, মনে পড়ছে না, হ্যাঁ বুদ্ধ পার্ক ফ্লাইওভার, ততদূর পর্যন্ত কিন্তু রাস্তা একদম 100% হয়ে গেছে। আর এই কল্যাণী এক্সপ্রেসের রাস্তা কিন্তু তিন ভাগে ভাগ করে কাজ হচ্ছে। তো প্রথম ভাগে হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসের সঙ্গে কল্যাণী এক্সপ্রেসওয়েকে যুক্ত করার জন্য ফ্লাইওভার, তারপর থেকে এই nimta থেকে একদম Muragaccha পর্যন্ত প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে Muragaccha র পর থেকে কাবামোড় পর্যন্ত। আর তৃতীয় ধাপে পড়ছে ওল্ড দিল্লি রোডের সঙ্গে বা মগরা ফ্লাইওভারের সঙ্গে kalyani expressway ও কল্যাণী এক্সপ্রেসের সঙ্গে NH 12-কে যুক্ত করার জন্য যত ফ্লাইওভার হচ্ছে সেই সবের কাজ হচ্ছে। তো যেমন বড়পাড়া থেকে ফ্লাইওভারগুলো হয়ে আসছে, তারপরে ঈশ্বরগুপ্ত সেতুতে মিশছে, তারপরে আরও একটা ফ্লাইওভার আর পড়ছে, সেটা হচ্ছে বুদ্ধ পার্ক ফ্লাইওভার। তারপরে জৌনপুর পার করে এসে যে ফ্লাইওভারটা আসছে উঁচু হয়ে একদম বাঁ দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, কাপা মোড়ের সাইড দিয়ে একদম NH 12-এ যাচ্ছে। তো এই পরিকাঠামোটাই নির্মাণ হচ্ছে তৃতীয় ধাপে।
আর যেসব বন্ধুরা তোমরা নতুন আমার ভিডিও দেখছো বা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করতে পারো লাইক ও কমেন্ট করে। তার কারণ হচ্ছে বাইরে থেকে অনেক দূরে এসে তোমাদের আমি এই কল্যাণী এক্সপ্রেসওয়ে রাস্তার আপডেট দিচ্ছি, প্রায় আপ ডাউন প্রায় 200 কিলোমিটার পড়েই যায়। তো তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু একটু খুশি হব, আরও মোটিভেশন পাবো পরের বার আসার জন্য। তো এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে লেখা আছে পানিহাটি বাদিকে, কল্যাণী সোজা, madhyamgram বাদিকে। আর তোমরা যদি কলকাতার দিক থেকে এসে কল্যাণী, কাঁচরাপাড়া, ব্যারাকপুর বা নৈহাটির দিকে যেতে যাও, তাহলে কিন্তু তোমরা বিরাটি মোড় থেকে কল্যাণী এক্সপ্রেসে ধরবে না, nimta more থেকে। তোমরা হচ্ছে madhyamgram চৌমাথা থেকে এসে বাঁদিকে রাস্তা ধরে একদম টান টান চলে আসবে এই Muragaccha মোড়ে বা মোড়াগাছাতে। এখানকার ফ্লাইওভারের নিচ দিয়ে এসে তোমরা কল্যাণী এক্সপ্রেসে ধরবে। এখান থেকে রাস্তা খুবই ভালো হয়ে গেছে, কোনো ডাইভারশন নেই, খুবই কম ডাইভারশন। কিন্তু তোমরা যদি বিরাটি থেকে এসে nimta থেকে এই কল্যাণী এক্সপ্রেসে ধরো, তোমরা তো দেখতেই পেলে অনেক ডাইভারশন আছে। রাস্তা মোটামুটি ভালো আছে আগের থেকে, তাও বলবো তোমরা এই Muragaccha থেকে কল্যাণী এক্সপ্রেসে ধরবে। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে Muragaccha মোড়টা পার করেই ফেললাম। তো আমার পেছনের দিকে র্যাম্প রোডের কাজ কিন্তু একদম 95% কাজ হয়ে গেছে, কিন্তু এই পাশের র্যাম্প রোডের কাজ কিন্তু এখনও বাকি আছে। 2 মাস আগে যেমন দেখেছিলাম তেমনই আছে। পিচ ঢালার কাজ বাকি আছে, এছাড়াও দু সাইডের ক্যাশ হলের কংক্রিটের ক্যাশ হলের কাজ বাকি আছে। তো দেখা যাক, আশা রাখছি আবার যখন 2 মাস বাদে আসবো তখন কিন্তু হয়তো দেখতে পারি যে এই পাশে র্যাম্প রোডের কাজও কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, আবার 6 লেনের রাস্তায় উঠে বললাম, এখান থেকে একদম কাপামোড় পর্যন্ত দারুণ রাস্তা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। তো বাই, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।